ফুচকা খেয়ে অসুস্থ হয়ে পড়ল একাধিক ছেলেমেয়েরা। রবিবার ঘটনাটি ঘটে হুগলির আরামবাগ ব্লকের মলয়পুর 2 নম্বর অঞ্চলের পূর্ব কেশবপুর গ্রামে। জানা গেছে, আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রয়েছে দুজন এবং একজন ভর্তি একটি নার্সিংহোমে। পাশাপাশি আরও যারা অসুস্থ রয়েছে তাদের জন্য আরামবাগ থেকে মেডিকেল টিম গিয়ে তাদের চিকিৎসা করছে। অসুস্থতার খবর জানতে পেরে মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি দুজনকে দেখতে যায় রাজ্যের তৃণমূল কংগ্রেসের মাদার কমিটির সম্পাদক স্বপন কুমার নন্দী ও জেলা পরিষদের সদস্য এস বেগম সহ অন্যান্যরা। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
তুলতে হবে ওই এইটাকে একটু বলে দিতে হবে এইটার ব্যাপারে, ব্যাপারটা। আমি তো প্রিন্সিপালকেও বলেছি আর কি। মেয়ে ছেলে বাড়ানা খাতুন।
মেয়ে ছেলে উপরে থাকে। ওনার আজকে রক্তের রিপোর্ট নিয়েছে, রিপোর্ট বিকালে আসবে। এখন পর্যন্ত ভালোই আছে, আগে থেকে তো কমেছে, আর বমি টমি হয় না,
আচ্ছা, আর ওখানেও তো কয়েকজনের হয়েছে রে বাবা।
কমে যাবে আস্তে আস্তে কমে যাবে।
ঠিক। যে মলয়পুর 2 নম্বর অঞ্চল আছে, ওই যে পূর্ব কেশবপুর আছে, ওখানে ফুচকা খেয়ে কয়েকজন অসুস্থ হয়েছে, হসপিটালেও ভর্তি আছে, নার্সিংহোমে ভর্তি আছে, আর বাড়িতেও কিছু হয়েছে। ওখানে মেডিকেল টিম সঙ্গে সঙ্গে জানার সঙ্গে সঙ্গে মেডিকেল টিম এতে চলে গেছে হসপিটালে, এই কেশবপুরে চলে গেছে হসপিটাল টিম, ওরা বাড়ি বাড়ি দেখছে। আর যারা এখানে বারহানা খাতুন আর তৌহিদ মন্ডল ভর্তি আছে, এদের আমরা দেখে গেলাম। এরা আরামবাগ মেডিকেল কলেজে ভর্তি হওয়ার পর এরা ভালো আছে, এদের চিকিৎসা চলছে।
কবে হয়েছে ঘটনাটা? ঘটনাটা কবে ঘটেছে?
কালকে ঘটেছে আর কি। কাল
কতজনের মতন অসুস্থ হয়ে পড়েছে?
অসুস্থ হয়ে ওখানে আছে 19 জনের মতো আছে। সেটা কিন্তু আমাদের যে মেডিকেল টিম আছে তারা গেছে, তারা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে তারা দেখছে। আমাদের ওখানকার প্রধান আছে ওখানে, মিনাজ বাপি, ওরা সব আছে, ওরা থেকে ওইটা ওটা দেখাচ্ছে।
আর আরামবাগ প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজে কজন ভর্তি আছে?
এখানে এখন দুজন ভর্তি আছে, একটা বারহানা খাতুন 18 বছর বয়স, আর একটা হচ্ছে তৌহিদ মন্ডল 14 বছর বয়স।
বয়স কত হবে? হঠাৎ ফুচকা খেয়ে শরীর খারাপ কারণটা কি?
ফুচকা খেয়ে হয়তো কোনো কিছু একটা হয়েছে, ফুচকা খেয়েছে তো উৎসবের সময়, ওই যে ঈদ উৎসব গেছে সেই এতে খেয়েছে, খেয়ে হয়তো কিছু হয়েছে। আর একটা এবি নার্সিংহোমে আইমান বেগম আছে আর কি, আমাদের ওই যে এবি নার্সিংহোম আছে ওখানে ভর্তি আছে। তা সবাই খুব ভালো আছে, চিকিৎসা পেয়ে সবাই ভালো আছে।
দেখা করলেন?
হ্যাঁ, সবার সাথে দেখা করলাম আর কি।
ডাক্তার?
কি বললো?
ডাক্তাররা বললো যে না, ঠিকই আছে, চিকিৎসা চলছে, ভালো আছে। আর গ্রামে তো মেডিকেল টিম চলে গেছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।